আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং নির্জন এলাকা এই জঙ্গলের বিশালতাকে কল্পনা করা কঠিন যদি আপনাকে ঠিক মাঝখানে ফেলে দেওয়া হয় তাহলে এখান থেকে বের হতে আপনার প্রায় চারশো দিন সময় লাগবে এই সময়ের মধ্যে আপনার দেখা হবে এমন সব প্রাণীর সাথে যারা প্রত্যেকটি নিজের মতো করে ভয়ঙ্কর এমনটি এখানকার একটি পিঁপড়েও আপনার জীবন কেড়ে নিতে সক্ষম আমাজন জঙ্গল প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এখানে বাংলাদেশের মতো সাঁত্রিশটি দেশ বা ভারতের মতো দুটি দেশ সহজেই জায়গা পেতে পারে আটটি দেশের মধ্যে এই জঙ্গলের বিস্তার রয়েছে আমেরিকা ব্রাজিল পেরু কলম্বিয়া বলিভিয়া ইকুয়েডার এবং গায়ানায় পৃথিবীর মোট অক্সিজেনের আসে এই জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে একটি দিনও নেই যেদিন এখানে বৃষ্টি না হয় জঙ্গল এতটাই ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে এর ফলে দিনের বেলাতেও এখানে প্রায় অন্ধকার থাকে এখানে চল্লিশ হাজার জাতীর গাছপালা 1300 প্রজাতির পাখি 2200 প্রজাতির মাছ 270 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 380 প্রজাতির ভয়ঙ্কর ক্ষুদ্র প্রাণীর বসবাস জঙ্গলে আছে গ্রিন অ্যানাকোন্ডা বিশ্বের সবচেয়ে বড় সাপ এটি প্রায় 33 ফুট লম্বা এবং 250 কেজি ওজনের হতে পারে এটি এমন কি নিজের চেয়ে বড় প্রাণীকেও গিলে ফেলতে পারে এখানকার বুলেট অ্যান্ড পিপের কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে মানুষ সেটিকে বন্দুকের গুলির মতো অনুভব করে আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং জলপ্রবাহের দিক থেকে বৃহত্তম এই নদীতে প্রতি সেকেন্ডে দুই লাখ উনিশ হাজার ঘনমিটার জল প্রবাহিত হয় এতে বাস করে প্রচুর কুমির ইলেকট্রিক ইল এবং বিরল গোলাপি ডলফিন ইলেকট্রিক ইলের শক প্রায় আটশো ভোল্ট পর্যন্ত হতে পারে যা মানুষকে সহজেই হত্যা করতে পারে জঙ্গলে একটি ফুটন্ত নদীও রয়েছে যার পানির তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নদীটি পেরুতে অবস্থিত এবং বিজ্ঞানীরা এখন এর কারণ খুঁজে পাননি এছাড়া জঙ্গলে বাস করে ছয়শ এরও বেশি আদিবাসী জনগোষ্ঠী যাদের অনেকেই সভ্য জগতের সাথে পরিচিত নয় আমাজন শুধু একটি জঙ্গল নয় এটি এক অপার রহস্য এর প্রত্যেকটি অংশই প্রকৃতির শক্তি এবং তার প্রতীক তাই অ্যামাজন রেইন ফরেস্ট সম্পর্কে জানতে গেলে আমাদের প্রকৃতিকে সম্মান করতে শেখা উচিত